সামান্তার প্রচন্ড প্রচন্ড ভালোবাসাও নাগাকে আটকাতে পারেনি। তাই আমাদেরকে বলতে হয়, এতদিন যেহেতু আমরা বলেছি নারী কিসে আটকায়, এখন বলতে হচ্ছে আসলে পুরুষ কিসে আটকায়। সামান্তার কি ছিল না? ছিল রূপ, ছিল গুণ, ছিল যৌবন, ছিল সৌন্দর্য, ছিল আকাশচুম্বী জনপ্রিয়তা। সামান্তার প্রতি মানুষের অগাধ ভালোবাসা, সামান্তার অগাধ বিশ্বাস, আস্থা, সবকিছুই তো ছিল নাগার প্রতি। তাহলে কেন আটকাতে পারলে না নাগাকে? কেন এত ভালোবাসাও, অন্ধের মতো ভালোবাসাও একটা সময় ব্যর্থতায় রূপ নিয়েছে সামান্তার? বলছিলাম সম্প্রতি বিয়ে হওয়া Naga চৈতন্য, সবিতা এবং সামান্তার ত্রিমাত্রিক প্রেমের কথা। 2018 সালে চার হাত এক হয়। সামান্তার টোটে টোট রেখে Naga কথা দিয়েছিলেন সারা জীবন একসাথে থাকবেন, একসাথে পথ চলবেন। কিন্তু সেই কথা কি Naga রেখেছে? সামান্তাকে অথচ ভালোবেসে প্রথমেই তো বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে ভালোবাসা, জানা শোনা দীর্ঘ সময় পর তারপরেই বিয়ে। এত ভেবে চিন্তে বিয়ে করার পরও কেন আটকাতে পারলেন না samantha নাগাকে? পরকীয়া নামক এক বিষাক্ত পদার্থ তাদের মধ্যে এসে এতটাই পবিত্র ভালোবাসাকে বিষাক্ত করেছে যে যেটি একটা সময় ডিভোর্সের রূপ নেয়। 2021 সালে samantha এবং নাগার ডিভোর্স হয়ে যায়। সম্প্রতি বিয়ে করেছেন Naga. কাকে? ওই যে যার কারণে ডিভোর্স হয়েছে, পরকীয়া সবিতাকে বিয়ে করেছেন। একটা কথা ভাবতেছিলাম, মানে সামান্তার এত রূপ যৌবন, তার তুলনায় তো সবিতা কিছুই না। তারপর পুরুষ কিসে আটকালো? সবিতার কাছে সে কি পেয়েছে একটা বিশ্বস্ত হাত ছেড়ে দিয়ে? আসলে ভালোবাসা এমন একটা জিনিস যেটি মানুষ অনুভব করতে পারে না। মানুষ যারা অনুভব করতে পারে তারা সারা জীবন পাশে থেকে যায়, আর যারা অনুভব করতে পারে না তারা কখনোই পারে না। কত রাত চার দেওয়ালের মাঝে একসাথে ছিল, বুকে মাথা রেখেও ঘুমিয়েছে হয়তো। বুকের হার্টবিটটুকু কি আসলেই শুনতে পারেনি Naga? বুকের হার্টবিট যে Naga Naga বলেছিল সামান্তার, তা কি বুঝতে পারেনি? কেন এমন হয়? মানে এত সুন্দর সুখের সংসার কেন ভাঙে? আমাদের আফসোস থেকে যায়, কি থেকে কি হয়ে গেল। আচ্ছা, কি অবস্থা সেই মেয়েটার, সামান্তার, যে মন তার ভেঙে চুরে যে চুরমার হয়ে গেছে। তার ভালোবাসার মানুষ এখন যে অন্য কারো হাত ধরেছে, তার ভালোবাসার মানুষ অন্য কারো টোটে টোট রাখছে। কতই হাসি খুশিতে বিয়ে করছে Naga, কিন্তু সামান্তার জীবন কতটা বিষাদময় তাকে একবার চিন্তা করেছে Naga? একটা মানুষের মন ভেঙে খুশি থাকাটা কি খুব বেশি প্রয়োজন? একটা মানুষকে এতটা কষ্ট দিয়ে জীবনে সুখ খুঁজে নেওয়ার কি এতই প্রয়োজন?
কি এমন হতো একসাথে থেকে গেলে, কি এমন হতো আবার ফিরে আসলে? ডিভোর্সের পর samantha নাগাকে উদ্দেশ্য করে একটা পোস্ট দিয়েছিলেন, যে পোস্ট থেকে আমরা পরিষ্কার হয়েছি সামান্তার ভালোবাসা নাগার জন্য এখনো কতটুকু। তিনি বলেছেন, ভালোবাসা মানে তার কাছে ত্যাগ, অর্থাৎ তিনি ত্যাগ করে গিয়েছেন, একের পর এক ত্যাগ করে গিয়েছেন ভালোবাসার মানুষের জন্য। এই যে এখনো ত্যাগ করে যাচ্ছেন ভালোবাসার মানুষটার সুখী একটা চেহারা দেখার জন্য, ভালোবাসার মানুষটা অন্য কারোর সাথে সুখে হাসছে, সুখে বিয়ে করছে, কিন্তু এখানেও তো একটা ত্যাগ, বড় ত্যাগ না? একজন মানুষ নাকি সব সময় ভালোবেসে যাবে, আরেকজন মানুষ তা উপভোগ করে যাবে। দুজন মানুষের দিক থেকে ভালোবাসা আসলে কি এমন হয়? স্যাক্রিফাইসটা দুজন মানুষের দিক থেকে হলে কি এমন হতো? কোনো এক সময় আবারও রিকভার করবে samantha, হয়তো আরেকজনের হাত ধরবে ভালোবেসে। কিন্তু প্রথম প্রেম কি কখনো বলা যায় যে মানুষটাকে ভালোবেসে পরম যত্নে হৃদয়ের মাঝে স্থান দিয়েছেন, তাকে কি সেখান থেকে ছুড়ে ফেলা যায়? কখনোই যায় না। দুজনের দুটি পথ আলাদা হয়েছে, কিন্তু কোনো এক সময় মনের কোণে কোথাও না কোথাও যন্ত্রণা জমাট থাকবে। কি এমন হয় এত যন্ত্রণা জমাট রেখে? তার চাইতে বরং সব ভুলে একসাথে হলে সমস্যাটা কি? তা হয়তো আর বাকি নেই, সেই পথ হয়তো আর একসাথে হওয়ার কোনো সম্ভাবনাও নেই। কিন্তু দিন শেষে তারপর প্রত্যাশা, সবাই যার যার অবস্থান থেকে ভালো থাকুক। পরকীয়া নামক বিষাক্ত পদার্থটা পৃথিবী থেকে বিদায় নিক। ভালোবাসা সুন্দর, ভালোবাসা সুন্দর এই থাক। প্রতারণা কিংবা খারাপ কিছু শব্দ এসে ভালোবাসাকে না হয় দূষিত না করুক। ধন্যবাদ সবাই।